আসসালামু আলাইকুম, আনাবিয়া টেইলার্স এন্ড বুটিক্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কোমরে কুচি এবং কলার দিয়ে কিভাবে একটি গোল জামা সেলাই করতে হয়, কলার কী নিয়মে সেলাই করতে হয় এবং কোমরের কুচি কী নিয়মে দিয়ে নিতে হয় এবং ঘটি হাতা কী নিয়মে তৈরি করতে হয় তা আমি A to Z আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা ভিডিওটি স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখলেই আপনিও পারবেন এই সুন্দর পোশাকটি তৈরি করতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা প্রথমে পোশাকটির হাফ বডিটি তৈরি করে নেব। এর জন্য কলার এবং কুচির কাপড় এবং হাতার কাপড়গুলো এক সাইড করে রেখে দেব। সাইড করে রেখে প্রথমে আমাদের হাফ বডিটি আমরা সেলাই করে নেব। এর জন্য আমাদের এখানে হাফ বডি রয়েছে, সামনের পার্ট এবং পিছনের পার্ট। পিছনের পার্টটি আমরা এক সাইড করে রেখে দেবো, সামনের পার্টটি থেকে সেলাই শুরু করব। আমাদের সামনের পার্টটি দুটি পার্ট রয়েছে। আমাদের প্রথমে হাফ বডির নিচ থেকে 2 ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে নিতে হবে এবং এই মার্জিন বরাবর একটি সেলাই দিয়ে নিতে হবে। এই 2 ইঞ্চি পর্যন্ত সেলাই নিয়ে আসব এবং সুইটি ঘুরে আবারও সেলাইটি নিচের দিকে চলে যাব। এরপর কাপড়টি আমাদেরকে চিরা করে নিতে হবে। অবশ্যই এই পোশাকটি কাটিং করার সময় আমাদেরকে সামনের পার্টের হাফ বডিতে 1 ইঞ্চি পরিমাণ কাপড় রাখতে হবে, যাতে আমরা এই ভাঙ্গাটি সুন্দরভাবে দিয়ে নিতে পারি। এরপর আমাদের এই কামিজের সাইড যে নিয়মে ভেঙে নেই ঠিক একই নিয়মে আমাদের এই ভাঙাটি দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান ভেঙে নিতে হবে এবং অপর সাইডও এক সমান ভেঙে নিতে হবে। আপনি যদি আঁকা বাঁকা করে ফেলেন, সেলাইগুলো যদি সুন্দর না হয়, পোশাকটিও কিন্তু সুন্দর দেখাবে না। অবশ্যই সেলাইগুলো আপনি যত সুন্দর করে দিয়ে নিতে পারবেন পোশাকটি ঠিক ততই সুন্দর লাগবে। এই নিয়মে সুন্দর করে বুকের ফাড়াটি দিয়ে নেওয়ার পর এখানে আমরা লেস বসিয়ে নেব। লেস লাগানোর জন্য আমাদের বডির কাপড়ের সোজার দিকটা উপরের দিকে রাখতে হবে এবং লেসটি এভাবে সোজার দিকে বসিয়ে নিতে হবে। একেবারে লোবে লোবে লেসটি লাগিয়ে নিতে হবে। লেসটি লাগানোর সময় আমাদেরকে অবশ্যই লেসটি টান রাখা যাবে না। এরপর কোনাটি এভাবে ঘুরিয়ে দেবো। এভাবে সুন্দর করে কোনাটি ঘুরিয়ে নেওয়ার পর আমরা সুই দিয়ে কোনা বরাবর চলে যাব এবং কোনা বরাবর গিয়ে সুইটি গেড়ে দেবো। এরপর গেড়ে দেওয়ার পর আমরা অপর সাইডে সেম নিয়মে সেলাইটি দিয়ে নেব এবং খেয়াল রাখবো দুই সাইডের কোনা একই সমান হয়েছে কিনা। এই খেয়াল রেখে আমরা একটি সেলাই দিয়ে নেব। এরপর আমাদের লেসের অপর সাইডে একটি সেলাই দিয়ে লেসটি সুন্দরভাবে আটকে নেব। আশা করি বুকের এই লেসটি কী নিয়মে ঘুরিয়ে লাগিয়ে নেবেন তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই নিয়মে সুন্দর করে আমাদের এই লেসটি লাগিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে লেসটি লাগিয়ে নেওয়ার পর আমরা এটি সাইড করে রেখে দেব। এরপর আমাদের একটি প্লেট পট্টি তৈরি করে নিতে হবে। 4 ইঞ্চি চওড়া এবং 7-8 ইঞ্চি লম্বা একটি কাপড় নেব। কাপড়টি চওড়ার দিকে একটি ভাঁজ দিয়ে একটি সেলাই দিয়ে নেব। চতুর্দিক আটকে নেব এবং এক সাইড খোলা রাখবো। এরপর আমাদের এই কাপড়টি সুন্দরভাবে উল্টিয়ে নিতে হবে। একেবারে প্রফেশনাল নিয়মে কীভাবে প্লেট তৈরি করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর এই প্লেটটি আমরা এক সাইড করে রেখে দেব। এরপর আমাদের সামনের পার্টটি নিতে হবে। এই সামনের পার্ট কাঁধের দিক থেকে 6.5 ইঞ্চি গলার ডিপ দেবো। আজকে আমরা 6.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং এই প্লেট পট্টিটি এইভাবে বসিয়ে 6.5 ইঞ্চি পর্যন্ত এভাবে লাগিয়ে ভালোভাবে টাক দিয়ে প্লেট পট্টিটি আটকিয়ে দেবো।
প্লেট পট্টির একদিকে আটকে দেবো এবং একদিকে খোলা রাখবো। পরবর্তীতে আমরা হুক বা টিপ গুদাম লাগিয়ে নেব। এরপর আমাদের পিছনের পার্টটি সোজার দিকে বিছিয়ে নিতে হবে এবং সামনের পার্টটি সোজার দিকটা নিচের দিকে রেখে এই নিয়মে কাঁধের জয়েন্টটি দিয়ে নিতে হবে। শুরুতে এবং শেষে ভালোভাবে টাক দিয়ে নেব যাতে আমাদের কাঁধের জয়েন্টগুলো পরবর্তীতে ছিঁড়ে না যায়। এই নিয়মে সুন্দর করে কাঁধের জয়েন্টটি দিয়ে নেওয়ার পর হাফ বডিটি আমাদের তৈরি হয়ে গেছে, এটি এক সাইড করে রেখে দেবো। এরপর আমাদের কলারের পার্টটি নেব। এই কলারের পার্টটি আমাদের প্রথমে বাইরের কাপড়টি এভাবে ভেঙে এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নেব। এই সেলাইটি অবশ্যই আমাদেরকে এক সমান করে দিয়ে নিতে হবে, কারণ এই সেলাইটি কিন্তু আমাদের বাইরের দিকে বের হয়ে থাকবে। অবশ্যই আমরা সেলাইটি একেবারে সোজা করে দিয়ে নেওয়ার চেষ্টা করব। এরপর বাড়তি কাপড়টি আমাদের সমান করে কাটিং করে নিতে হবে। এই নিয়মে কলারের কাপড়টি কাটিং করে নেওয়ার পর উপরের দিকে আমাদেরকে 2 সুতো পরিমাণ কাপড় রেখে পুরো কাপড়টি কাটিং করে আলাদা করে নিতে হবে এবং বাইরের কাপড়টি সুন্দরভাবে কেটে নিতে হবে। এরপর আমাদের একটি টুকরো কাপড় নিতে হবে। টুকরো কাপড়টি সোজার দিকটা উপরের দিকে রেখে এবং কলারের পাটটি এইভাবে বসিয়ে পেস্টিংয়ের এক সুতো কাজ ঘেঁষে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন পেস্টিংয়ের সেলাই না ধরে যায় এবং খেয়াল রাখতে হবে পেস্টিং থেকে বেশি দূরেও সেলাই দেওয়া যাবে না। এক সুতো কাজ ঘেঁষে ঘেঁষে আমাদের সেলাই দিয়ে নিতে হবে এবং এক সমান করে শুরু থেকে শেষ পর্যন্ত সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে কলারের সেলাইটি দিয়ে নেওয়ার পর বাড়তি কাপড়টি আমাদেরকে আবারও সমান করে কাটিং করে নিতে হবে। 2 সুতো কাপড় রেখে এইভাবে কাটিং করে নেব। এরপর আমাদের এই রাউন্ড জায়গাগুলোতে হালকা করে কেসি দিয়ে একটু কেটে দেবো যাতে কলারটি সুন্দরভাবে উল্টে যায়। এরপর কলারটি উল্টিয়ে সোজার দিকে এনে আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে নিতে হবে এবং নিচের কাপড়টি নিচের দিকে ভালোভাবে দিয়ে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে কলারটি বসিয়ে নিতে হবে। তাহলে কিন্তু কলারটি দেখতে অনেক সুন্দর লাগবে। এই নিয়মে সুন্দর করে কলারটি আটকে নেওয়ার পর নিচের দিকে 2 সুতো কাপড় রেখে বাড়তি কাপড়টি আমাদেরকে কাটিং করে নিতে হবে। আমাদের কলারটি মাঝ বরাবর এভাবে ভেঙে মাঝ বরাবর কেসি দিয়ে একটি মার্জিন দিয়ে নেব, যাতে কলারটি বডির সঙ্গে লাগানোর সময় আমাদেরকে বডির মাঝ বরাবর মিলিয়ে নিতে কোনো সমস্যা না হয়। এরপর কলারের সাথে আমাদের গলাটি মিলিয়ে দেখতে হবে আমাদের গলাটি কতটুকু কাটিং করে নিতে হয়। যতটুকু কাটিং করতে হয় ঠিক ততটুকু আমরা কাটিং করে নিয়ে কলারের সঙ্গে আবারও মিলিয়ে দেখব আমাদের গলা এবং কলার একই সমান আছে কিনা। এরপর বডির পার্টটি আমাদেরকে উল্টো দিকটা উপরের দিকে রেখে বসিয়ে নিতে হবে এবং কলারটি আমাদের উল্টো দিকে এভাবে বসিয়ে নিতে হবে। 1 ফিট দিয়ে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। এখানে কলারের কাপড় টান রাখা যাবে না এবং গলার কাপড়ও টান রাখা যাবে না। দুটি কাপড় এক সমান করে ধরে এক সমান শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সেলাই দিয়ে নিতে হবে এবং অপর সাইডে কলারের একেবারে লোবে লোবে সুন্দর করে মিলিয়ে নিতে হবে এবং ভালোভাবে টাক দিয়ে কাপড়টি বের করে নিতে হবে। এরপর কলারটি উল্টিয়ে কাঁচা কাপড়টি ভিতরের দিকে গুজিয়ে দিয়ে আমাদের কলারের লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই কাঁচা কাপড়টি কলারের ভিতরে ভালোভাবে গুজিয়ে দিতে হবে এবং কোনো কাপড় টান রাখা যাবে না। যেখানকার কাপড় ঠিক সেখানেই বসিয়ে বসিয়ে সুন্দর করে কলারটি লাগিয়ে নিতে হবে এবং দুই কাঁধের জয়েন্ট বা সেন্টার এক সমান থাকতে হবে।
দেখুন, আমরা সুন্দরভাবে কিন্তু কলারটি সেট করে নিয়েছি। তো আপনারাও একটু মনোযোগ দিয়ে সেলাই করলে এই কলারটি কিন্তু এইভাবে সুন্দর করে সেলাই করে নিতে পারবেন। তো এরপর আমাদের এই হাফ বডিটি এক সাইড করে রেখে দিতে হবে। এরপর আমাদের হাতার কাপড় নিতে হবে। হাতার কাপড়টি প্রথমে সাইড থেকে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য একটা মার্জিন দিয়ে নিতে হবে এবং এই সেলাই মার্জিন থেকে আমাদেরকে আঙ্গুল দিয়ে এই কুচিগুলো দিয়ে নিতে হবে। হেডিং কুচি দেবো, এর জন্য আমাদেরকে প্রথমে কাপড়টি টান টান করে ধরতে হবে। এরপর আমাদের কাপড়টি কুচি দিতে হবে, তাহলে কিন্তু সুন্দরভাবে আমাদের প্রত্যেকটি জায়গায় কুচি পড়বে। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদেরকে কুচি এক সমান দিয়ে নিতে হবে এবং কুচি দেওয়ার পর আমাদের এই কুচির মুখটি আমাদেরকে মুহুরির মাপ থেকে 2 ইঞ্চি বেশি থাকতে হবে। আজকে আমাদের মুহুরির মাপ 9 ইঞ্চি, এর সঙ্গে 2 ইঞ্চি যোগ করলে 11 ইঞ্চি। আমাদের এখানে 11 ইঞ্চি রয়েছে। সেম নিয়মেই আমাদের পরবর্তী হাতাটি কুচি দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এক সমান থাকতে হবে এবং কুচি দেওয়ার পর আমাদের মুহুরির মাপ থেকে 2 ইঞ্চি বেশি থাকতে হবে। এতে আপনার কুচি কমও হতে পারে, বেশি হতে পারে আপনার কাপড় অনুযায়ী। এরপর আমাদের মুহুরির পট্টিটি নিতে হবে। পট্টিটি 4 ইঞ্চি চওড়া এবং মুহুরির চেয়ে 2 ইঞ্চি বেশি লম্বা নিতে হবে। এরপর আমাদের ঘটি হাতার উল্টো দিকটা উপরের দিকে রেখে বিছিয়ে নেব এবং পট্টির উল্টো দিকটা উপরের দিকে রেখে এইভাবে বসিয়ে নেব এবং এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নেব এবং কুচি যে সেলাই দিয়েছি এই সেলাই থেকে আমাদের অবশ্যই এক সুতা ভিতরের দিকে সেলাইটি দিয়ে নিতে হবে। সেম নিয়মেই আমাদের পরবর্তী হাতাটি কিন্তু লাগিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাই দিতে হবে, কোনো কাপড় টান রাখা যাবে না। এরপর আমাদের কাপড়টি উল্টিয়ে নিতে হবে এবং প্রথমে 2 সুতো পরিমাণ ভেঙে দিয়ে কাঁচা কাপড়টি আমাদের ঢেকে দিতে হবে। এবার কাঁচা কাপড়টি ঢেকে ঢেকে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত পট্টির চওড়াটি এক সমান রাখতে হবে। আপনি যদি এক সাইড চওড়া এবং এক সাইড চিকন করেন তাহলে কিন্তু হাতাটি দেখতে সুন্দর লাগবে না। বিষয়টি খেয়াল রেখে রেখে আমাদের সেলাইগুলো দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাইটি দেওয়ার পর হাতার মুখে আমরা লেস লাগিয়ে নেব। তো লেসটা এইভাবে সুন্দর করে বসিয়ে প্রথমে লোবে লোবে একটি সেলাই দিয়ে নেব, মুখের দিকে অবশ্যই সেলাইটি দিয়ে নেব। এরপর লেসের পরবর্তী সাইডে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই হাতাটি আমরা যে নিয়মে সেলাই করেছি পরবর্তী হাতাটি কিন্তু আমাদের একই নিয়মে সেলাই করে নিতে হবে। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব যদি করে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ। এই নিয়মে সুন্দর করে হাতা দুটো সেলাই করে নেওয়ার পর আমাদেরকে আরমহলের দিকে কুচি দিয়ে নিতে হবে। তো আরমহলের দিকে আমরা কাটিংয়ের সময় একটি মার্জিন দিয়ে রেখেছিলাম, এই মার্জিন থেকে আমাদের সেম নিয়মেই আমরা কুচিটি শুরু করব এক মার্জিন থেকে অপর মার্জিন পর্যন্ত এবং এক সমান কাপড় সব জায়গায় কুচি দিয়ে নিতে হবে। আপনি যদি কোথাও কুচি কম এবং কোথাও কুচি বেশি দেন তাহলে কিন্তু হাতাটি সুন্দর হবে না। তো বিষয়টি খেয়াল রেখে রেখে আমাদের এই কুচিগুলো দিয়ে নিতে হবে, যেন কোথাও কম কোথাও বেশি কুচি না হয়, তা খেয়াল রেখে রেখে আমাদের এই কুচিগুলো দিয়ে নেব। অবশ্যই আমরা এই হাতাটি হেডিং কুচি দিয়ে তৈরি করতেছি।
আপনি প্লেট কুচি দিয়েও এই হাতাটি তৈরি করতে পারেন। এরপর হাতাটি মাঝ বরাবর ভেঙে মুহুরির মাপ ধরে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। তো আজকে আমাদের মুহুরির মাপ 9 ইঞ্চি, 9 2 ভাগের 1 ভাগ 4.5 ইঞ্চি। একটা সেলাই দিয়ে নেওয়ার পর একটি হাতার মাপ ধরে অপর হাতাটি আমরা সেম নিয়মেই সেলাই করে নেব। শুরুতে এবং শেষে ভালোভাবে টাক দিয়ে নেব। এরপর হাতা দুটো আমাদের উল্টিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর ঘটি হাতা দুটি আমরা তৈরি করেছি। এরপর আমাদের হাফ বডির মাপ দিয়ে নিতে হবে। তো আজকে আমাদের হাফ বডির মাপ 28 ইঞ্চি, 28-এর 2 ভাগের 1 ভাগ 14 ইঞ্চি এবং অপর সাইডে সেম নিয়মেই একটি দাগ দিয়ে নিতে হবে। এরপর আমাদের কোমরের মাপ 26 ইঞ্চি, 26-এর 2 ভাগের 1 ভাগ 13 ইঞ্চি। এভাবে সুন্দর করে আমরা মাপ দিয়ে নেব। আমরা অবশ্যই বডি সেলাই করার সময় বডির মাপ দিয়ে সেলাই করব, তাহলে আমাদের বডিগুলো সুন্দরভাবে ফিটিং হবে। বডিতে আমরা অবশ্যই দুটি করে সেলাই দিয়ে নেব। আমি একটি করে সেলাই দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই কিন্তু দুটি করে সেলাই দিয়ে নেবেন। এরপর হাফ বডিটি আমাদের উল্টিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে হাফ বডিটি তৈরি করে নেওয়ার পর হাতা সেট করে নিতে হবে। কাঁধের জয়েন্ট থেকে হাতের মাঝের বরাবর কেসি দিয়ে যে মার্জিন দিয়েছে এই মার্জিন বরাবর আমাদের বসিয়ে নিয়ে একটি সেলাই দিয়ে হাতটি আটকে নিতে হবে। এই কুচিটি আমাদেরকে কাঁধের জয়েন্ট থেকে পিছনের পাটে যতটুকু, সামনের পাটের থেকে ততটুকু রেখে রেখে আমাদের সেলাই দিয়ে হাতাটি লাগিয়ে নিতে হবে। এই দেখুন আমরা সুন্দরভাবে হাতাটি লাগিয়ে নিয়েছি। সেম নিয়মে আমাদেরকে অপর সাইডে হাতাটিও লাগিয়ে নিতে হবে। তো সেম নিয়ম আমাদের কাঁধের জয়েন্ট থেকে সামনের দিকে এবং কাঁধের জয়েন্ট থেকে পিছনের দিকে এক সমান কুচি রাখতে হবে, কোনো দিকে কম কোনো দিকে বেশি কুচি রাখা যাবে না, তাহলে কিন্তু হাতাগুলো দেখতে সুন্দর লাগবে না। এভাবে সুন্দর করে হাতা দুটো লাগিয়ে নেওয়ার পর হাফ বডিটি আমরা এক সাইড করে রেখে দেবো। এরপর আমাদের নিচের কুচির পার্টটি নেব। প্রথমে একটি সাইড আমরা জয়েন দিয়ে নেব। এখানে আমাদের দুটি পার্ট রয়েছে। শুরুতে টাক দিয়ে নেব এবং শেষেও ভালোভাবে টাক দিয়ে নিতে হবে। এবার দুই সাইড টাক দেওয়ার পর অপর সাইডটি আমাদেরকে সেলাই করে নিতে হবে। শুরুতে শেষে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে কুচির কাপড়টি দুই সাইড আটকে নেওয়ার পর আমাদেরকে কুচি দিয়ে নিতে হবে। এই কুচিটি দিয়ে নিতে হবে। আপনি যতটুকু কুচির কাপড় রেখেছেন ঠিক অনুযায়ী আমাদেরকে কুচি দিয়ে নিতে হবে। তা আমরা এখানে কাপড় রেখেছি দ্বিগুণ, তো আমাদের এই কুচিগুলো একটু ঘন ঘন হবে। আপনি যতটুকু পরিমাণ কাপড় রাখবেন ঠিক সেই অনুযায়ী কুচিগুলো দিয়ে নেবেন। প্রত্যেকটা কুচির দানা আমাদের এক সমান থাকতে হবে এবং কুচির মাথাগুলো অর্থাৎ কাঁচা সাইডের মাথাটি এক সমান থাকতে হবে, তাহলে কুচিগুলো কিন্তু আপনার সুন্দরভাবে বসে থাকবে। আপনি যদি কুচিগুলো দেওয়ার সময় কোথাও কম কোথাও বেশি ভেঙে নেন তাহলে কিন্তু কুচিগুলো সুন্দর হবে না, বিষয়টি খেয়াল রাখবেন। তো এইভাবে আমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত গোল করে আমাদের এই কুচিগুলো দিয়ে নিতে হবে। তো আমরা এইভাবে সুন্দর করে কুচিটি দিয়ে নেওয়ার পর আমরা এই সুতোটি ভালোভাবে কাটিং করে নেব এবং হাফ বডির সঙ্গে এভাবে মিলিয়ে দেখব আমাদের কুচিটি এক সমান আছে কিনা। তো আমাদের এই কুচিটি কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে মিল মতো। তো এইভাবে সুন্দর করে মিলিয়ে কুচিটি দিয়ে নিতে হবে। এরপর হাফ বডির যে কোনো একটি সাইড থেকে সেলাই শুরু করতে হবে। একটি সাইড থেকে এইভাবে সেলাইটি শুরু করব। কুচির কাপড়টি উপরের দিকে রাখবো এবং বডির কাপড়টি নিচের দিকে রাখবো এবং কুচির কাপড়টি ভালোভাবে সমান করে বসিয়ে নেব। এবং কুচি দেওয়ার সময় যে সেলাইটি দিয়েছি এই সেলাই থেকে আমাদের এক সুতো ভিতরের দিকে আমরা সেলাইটি দিয়ে নেব এবং এক সাইডে আমরা যেখান থেকে সেলাই শুরু করেছি অপর সাইডে আমাদের সেলাইয়ের সাইডের জয়েন্টটি সুন্দরভাবে মিলিয়ে নিতে হবে। এবং এই কুচির সেলাইটি অবশ্যই আমরা দুটি করে দিয়ে নেব যাতে আমাদের এই কুচির সেলাইটি ছুটে না যায়।
দেখুন কত সুন্দরভাবে আমাদের বডির কুচিটি আমরা দিয়ে নিয়েছি। এরপর আমাদের নিচটি হেম করে নিতে হবে। প্রথমে 2 সুতো পরিমাণ কাপড়টি ভেঙে নেব। এরপর আমরা 1 ইঞ্চি চওড়া করে ভেঙে নেব। আপনি যদি এটা চিকন ভাঙা দিতে চান দিতে পারেন, আপনি যদি আরও চওড়া ভাঙা দিতে চান এটা আপনার রুচি মতো আপনি ভেঙে নেবেন। যতটুকু কাপড় রাখবেন ভাঙার জন্য ঠিক ততটুকুই কিন্তু ভেঙে নিতে হবে। আজকে আমরা নিচের ঘেরে লেস ব্যবহার করব। আপনারা যদি লেস ব্যবহার করতে চান ব্যবহার করতে পারেন, যদি বলেন যে আমি লেস ব্যবহার করব না সেটাও আপনি করতে পারেন, এটা আপনার রুচি মতো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতেছি। অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।